সবাইকে গুড মর্নিং। আর এখন বাজে সকাল 6:45। আর বল্টুকে দেখতেই পাচ্ছ, বল্টুর লাইফে একটা নতুন অভিজ্ঞতা। বল্টু কোনোদিন মর্নিং স্কুলে যায়নি। বল্টুর অ্যাকচুয়ালি ডে স্কুল 11টা থেকে শুরু। আর এই গরমের জন্য ছুটি ছিল, ছুটির পরে সবাই মানে প্রাইমারি স্কুলগুলো সব মর্নিং করে দিয়েছে। তো আজকে মর্নিং স্কুলের অভিজ্ঞতা বল্টুর।
কিছু কিছু স্কুল।
সকাল 7টার মধ্যে বল্টু ওঠেই না ঘুম থেকে, আর আজকে স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। বল্টু তো বরাবরই স্কুলে যাওয়ার একটু নেশা বেশি। তো দেখে নাও বল্টুকে। বল্টু, কেমন লাগছে তোমার আজকে?
দারুণ।
আজকে মর্নিং স্কুল সকাল 7টায়, পুরো লাইফে ফার্স্ট টাইম, ফার্স্ট অভিজ্ঞতা।
বলছি সকাল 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 কিছু খাওয়া দাওয়া হয়েছে?
ওই শুধু জল আর বিস্কুট।
হ্যাঁ, তো সকালে কিছু খেতে চাইছে না, জল আর বিস্কুট খেয়ে নিয়েছে। আচ্ছা শোনো, এতদিন ছুটির পরে তোমার কি কোন রুম, কত রোল, কোন সেকশন, কোন ক্লাস সব মনে আছে তো?
হুম।
হ্যাঁ, গিয়ে বসতে পারবে তো?
হুম।
আচ্ছা, তাহলে খুব সুন্দর। তাহলে টিফিন দিতে হবে তো?
হুম।
অ্যাকচুয়ালি স্কুল থেকে মিড ডে মিল দিয়ে দেবে, সেটা নিয়ে নেবা। হ্যাঁ, নিয়ে সেটা খেয়ে নেবা।
হুম।
আর আমি বল্টুর জন্য গুছিয়ে এনেছি এই যে লটি চকোপাই দুটো বিস্কুট, এই দুটো দিলাম, টিফিন টাইমে খেয়ে নেবে।
হুম।
হ্যাঁ, সকাল 7টা থেকে স্কুল শুরু, 11টায় ছুটি।
হুম।
যেটা 11টা থেকে স্কুল ক্লাস শুরু হতো সেটা 11টার মধ্যে ছুটি হয়ে যাবে। তো বল্টুর আজকে মর্নিং স্কুল, দারুণ একটা অন্যরকম ফিলিংস, অন্যরকম অনুভূতি, তাই তো? তো আর দেরি কেন, যাও চলে যাও, বাবার সঙ্গে চলে যাও।
হুম। হুম।
ওখানে যাবি নাকি?
ঠিকঠাক করে ঘরে বসো কিন্তু, হ্যাঁ, আর প্রেজেন্টটা দেবে।
না।
ঠিক আছে, উঠে যাও বল্টু, ওঠো ওঠো ওঠো। আর এই আজকে সকালবেলা ঠান্ডায় ঠান্ডায় একটা অন্যরকম ফিলিংস। আর তোমার বাবা দেখো এখনো মুখ চোখও ধুইনি। যাও, টাটা টাটা, ঠিকঠাক করে বসবা, হ্যাঁ, যাও।